এখনকার যুব সমাজের তিনটা বড় প্রবলেম দুই নাম্বার হচ্ছে মাদক এই যে মাদকের সাথে সবাই না হলেও সমাজের একটা বড় অংশের যুব সমাজ কিন্তু আসক্ত হয়ে আছে তিন নাম্বার হচ্ছে মিক্সিং মানে নারী পুরুষের অবাধ মেলামেশা এই সমস্যাগুলো যুব সমাজকে আজকে গ্রাস করে খাচ্ছে এরপরে আরও কিছু প্রবলেম আছে যেমন বেকারত্ব হতাশা জীবনের উদ্দেশ্য থেকে বিচ্যুত হয়ে যাওয়া পারিবারিক চাপ হ্যাঁ মিউজিক তারপরে বন্ধুদের খারাপ বন্ধুদের পাল্লায় পড়া সঙ্গদোষ কিশোর গ্যাং এরকম কিছু প্রবলেম আছে তবে যুবকদের সমস্ত প্রবলেমস সলভ করার জন্য আপনারা অনেক ট্র্যাক দেখাতে পারেন আমি আমার জায়গা থেকে মাত্র দুইটা সলিউশন দেবো কয়টা ভাই এই দুইটার উপর আমল করেন চল্লিশ দিন আমল করবেন কয়দিন প্রেসক্রিপশন করছি মাত্র চল্লিশ দিন যদি চল্লিশ দিন আমল করার পরে যুব সমাজ এখান থেকে বের না হতে পারে তারপরে আমার সাথে যোগাযোগ করুন আমার কথা বলেন যে ভাই আপনার কথা কাজ হয় না এটা বলে দেখেন লক্ষ লক্ষ যুবকের জীবন এভাবে চেঞ্জ হয়েছে লক্ষ লক্ষ একটা দুটা লক্ষ লক্ষ যুবকের জীবন পরিবর্তন হয়েছে এবং এমন এমন জায়গায় গিয়ে এই কথাগুলো পড়ছে আমিও জানি না কোথায় যেমন আজকে যে এয়ারে আসছিলাম বাংলাদেশের একটা বড় কোম্পানির একজন এমডি আমারই হয়তো পাশে বসেছিলাম আমি চিনতে পারি নাই সে আমাকে চিনেছে নামার সময় আমাকে বলছে যে আপনি আমার কার্ডটা রাখেন কোনো একদিন হয়তো আমি আপনার কাজে আসতে পারি তা আমি তা কার্ডটা রেখে দিয়েছি তিনি বলছেন যে আপনার লেকচার শুনে আমি তিনটা কাজ করেছি এক হজ ফরজ হয়েছিল আমার উপরে সুদি কোম্পানির সুদের সমস্ত সম্পদ দান করে দিয়েছে আর তিন নাম্বার নামাজে আফেল ছিলাম নামাজ ধরেছি তো আমি কিন্তু তাকে চিনিও না এবং তিনি কত বড় কোন কোম্পানির এমডি তাও জানি এরকম নিঃসন্দেহে এই কথাগুলো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কলিজার মধ্যে আসার করবে ইনশাল্লাহ আমি জাস্ট দুইটা সলিউশন বলবো অনেক বেশি কথা বলবো প্রিয় যুবক ভাই আপনার সলিউশন এই বেকারত্ব মাদক মেয়ের প্রতি আসক্তি হ্যাঁ হতাশা চাকরি না পাওয়া এই যে ব্যাপারগুলো পারিবারিক চাপ হ্যাঁ তারপরে আপনি মাঝে মাঝে হয়তো একটু এগ্রেসিভলি একটু গুন্ডাগার্দি করছেন নাউজবুল্লাহ এই যে প্রবলেমসগুলা এগুলো সলভ আপনাকে দুটো জিনিস করবে এক আপনি জাস্ট পাঁচটা ওয়াক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করুন একটা পাঁচ ওয়াক্ত মানে পাঁচ ওয়াক্তই মানে আপনাকে ফজরে উঠতে হবে এসার নামাজও পড়তে হবে ফজরে উঠতে হলে যদি আপনাকে সারা জেগে থাকতে হয় তাহলে জেগে থাকবেন যদি আর্লি ঘুমাতে হয় তাহলে আর্লি ঘুমাবেন দুইটা সলিউশন মানে এখন তো অনেকেই রাত চলে যায় তিনটা সাড়ে তিনটা চারটা পর্যন্ত জেগে থাকে কারণ এখন তো দিন রাত হয়ে গেছে রাত দিন হয়ে গেছে তাই না এটা ক্ষেত্র বিশেষে যাইজ হতে পারে কিন্তু সবসময় এটা করা যাবে যেমন রমজান মাস দেখা যায় রাতের বেলা অনেকেই ইবাদত করে করে না একবারে ফজরের নামাজ পড়ে হয়তো যে giấcgastতে লেওয়াত করে মানুষ ঘুমায় এটা আলাদা বিষয় কিন্তু সারা সারা জীবন তো এই কাজটা করা যাবে যাবে তো আর্লি ঘুমানোর চেষ্টা করা ভালো যদি না পড়েন যদি আপনার রাত জাগতেই হয় তাহলে ফজরের নামাজটা পড়ে অন্তত ঘুমাই ঠিক আছে এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে যদি জামাত না পান বাসায় যদি জামাত না পান তাহলে পরবর্তীতে কাউকে নিয়ে জামাত করে নিবেন। একবারই পান নাই ঘুমিয়ে ছিলেন কোন সফরও ছিলেন ইত্যাদি আপনি একা হলো পড়ে নিবেন পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বেন না ওয়াদা করেন আজকে পাঁচ ওয়াক্ত নামাজ কেউ ছাড়বেন না ওয়াদা করেন আল্লাহ বা কুমুল পড়ুন বলি আমিন এই নামাজ আল্লাহাক নিজে বলেছেন এই নামাজ সমস্ত পাপের কাছ থেকে তোমাকে দূরে রাখবে ইনশাল্লাহ আর একটা কথা মনে রাখবেন যে এই নবীর শান শৌকত নিয়ে আমরা আলোচনা করেছি এবং করতে যাচ্ছি রসুল্লাহ সাল আলী আসালাম মুমূর্ষ অবস্থায় একদম মুমূর্ষ অবস্থায় উম্মতের জন্য যে নসিহত গুলো করেছেন তার মধ্যে একটা হচ্ছে নামাজের ব্যাপারে যত্নবান হয়েও এবং তোমাদের অধীনস্থদের ব্যাপারে যত্নবান হয়েও এই দুটা কথা শেষ ওয়ার্ড মানুষ কি বলতে পারে আপনার বাবা যখন ইন্তেকাল করেছেন হয়তো শেষ কথা বলেছেন তোর মাকে দেখিস ঠিক আছে তোর বোনদেরকে দেখিস বাবা আমার এই বিষয়গুলো আমি ছেড়ে গেলাম তুই দেখিস আচ্ছা আছে না এমন মা অনেকে চলে গেছে মা শেষে বলেছে বাবা ছোট বোনটাকে দেখিস আপনি লাস্ট কথাকে কত বেশি গুরুত্ব দিয়েছেন যাদের পিতা মাতা চলে গেছে এবং শেষ সময় তারা কাছে থাকার ছিল তারা কিন্তু বুঝতে পারে শেষ কথার কত গুরুত্ব গুরুত্ব আছে কি নাই গুরুত্ব আছে কি নাই শেষ কথা মানুষ সবচেয়ে কঠিন ভাবে মনে রাখে রাখে কিনা নবী সাল আলী আসসালাম আমাদের সবার নেতা আমাদের নবী আমাদের আদর্শ আমাদের সবচেয়ে উসওয়াতুল হাসানা যাকে যাকে আল্লাহ পাক এই পুরো রাহমাতুল লিল আলামিন হিসেবে সৃষ্টি করেছেন উম্মতের সমস্ত কবিরা গুনাহগার মানুষের জন্য সুপারিশ করে আল্লাহর হুকুমে তাদেরকে জান্নাতে নিয়ে যাবেন ইনশাআল্লাহ সবাই যখন নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে তিনি তখন উম্মত নিয়ে ব্যস্ত থাকবেন ইনশাআল্লাহ একটা হাদিসে তিনি উম্মত ভাইও বলে সম্বোধন করেছে কাশ আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম আর এসে সহি কাশ আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম সামিরা বলছেন আমরা কি আপনার ভাই নই নবীজি বলছেন না তোমরা না তোমরা আমার আমার ভাই তারা যারা আমার পরে আসবে তোমাদের পরে আসবে আমাকে না দেখেই ইমান নিয়ে আসবে এখানে কি আপন ভাই বোঝানো হচ্ছে সেটা বোঝানো হচ্ছে না এখানে বোঝানো হচ্ছে কাছের আমার আত্মার সাথে সম্পর্ক ওদের আমাকে না দেখেই তারা আমার প্রতি বিশ্বাস করবে ইসার করবে না আমরা কি দেখেছি নবীকে এই মহান ব্যক্তিত্ব জীবনের শেষের দিকে আমাদেরকে নসিহত করেছেন আসল নামাজ ধরে রাখো নামাজ ধরে রাখো বসুন এবং তোমাদের অধীনস্থতার ব্যাপারে সতর্ক থাকো অধীনস্থ মানে কি অধীনস্থ মানে কি বলেন দেখি আপনার স্ত্রী আপনার অধীনে থাকে সন্তান সন্ততি অধীনে থাকে থাকে না থাকে কোনো কোনো ক্ষেত্রে পিতা মাতাও কি আমাদের অধীনে থাকে না মানে আমরা আমরা আর্ন করতে পারি পিতা মাতা আর্ন করতে পারেন উপার্জন করতে পারে না কিন্তু আমাদেরকে চালাই চালানো চালানো লাগে না আপনাদেরকে অনেক সময় হয় কি না অধীনস্থ মানে আপনার আন্ডারে যে মানুষরা আছে এই মানুষদের ব্যাপারে তাদের হকের ব্যাপারে সতর্ক থাকবে কে বলেছেন এটা আচ্ছা এখান থেকে নামাজের গুরুত্ব বুঝতে পারলাম কি যুব সমাজের সলিউশন এক নাম্বার পাঁচক নামাজ জামাতে পড়ার চেষ্টা করবেন আল্লাহ তো ফিকে নায়াত করুন বলি আমি দুই নাম্বার দুই নাম্বারটা হচ্ছে আমার সামনে একটা কিতাব আছে কিতাবটার নাম কি সবাই পড়তো জানি জানো কারা কারা পড়তে জানেন না অনেস্টলি হাত আপনারাই জানেন না আচ্ছা ঠিক আছে বসেন কিছু নাই যারা জানেন না ওয়াদা করেন যে আগামী রমজান মাসে এই রমজান মাসের মধ্যেই কোরআন তেলাবাদ করা শিখব বাঙালি একটা আবেগই জাতি ওই যে বলি ইস্যু পাগল মাঝে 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 ট্রল করে আর মাঝে মাঝে আবেগে ভাসে আমাকে বলেন দেখি আল কোরআনের আলো ঘরে ঘরে জালো এই স্লোগান তুললেই বাংলার জমিনে একদম ইসলাম কায়েম হয়ে যাবে কখন ইসলাম কায়েম হবে যখন আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে কখন যখন প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে কোরান বালা মানুষ থাকবে প্রত্যেক ঘরে ঘরে কি একটা করে হাফেজ আছে তৈরি করার চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে বাংলার প্রতি ঘরে ঘরে একটা করে হাফেজ তৈরি হবে এটা করলে কি আপনাকে সরকার বাধা দিবে আপনার নিয়াদ করে যদি আপনি সন্তানকে হাফেজ বানান কেউ বাধা দিবে কেউ চাপ দিবে আমরা তো মুসলিম কেমন চতুর মুসলিম আমরা আমাদের সন্তানদের মধ্যে যারা বেশি ট্যালেন্টেড ওদেরকে দিব আগে জেনারেল লাইনে আর যার একটু মাথা কম তাকে আমরা পাঠায় দিই মাদ্রাসায় পাঠায় দিয়ে আবাসীকে রেখে এখানে করবে আপনাদের কি মনে হয় যে কোরআন সুন্নার জ্ঞানটা অর্জন করার জন্য মাথায় ঘেলুর দরকার নাই এমনটা মনে হয় কোরআন এবং সুন্নার জ্ঞান অর্জন করতে সবচেয়ে বেশি প্রজ্ঞা লাগে সবচেয়ে বেশি মাথা কাটাতে হয় সবচেয়ে ট্যালেন্টেড ছেলেটাকে দেয়া লাগতো কোরআন আমরা উল্টা চলি এই কারণে দেখা যায় যে কোরআন সুন্না হাতে নিয়েও আমরা এখন ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সকে ডিল করতে পারছি না আমরা ওয়ার্ল্ডকে চ্যালেঞ্জ করতে পারছি না কেন আল্লাহ রবাহ আলমিন আমাদের সবাইকে কোরআন শেখার তৌফিক দান করুন আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে তখনই যখন ইনশাআল্লাহ আল্লাহ আলা আপনাদের প্রত্যেকের ঘরে একটা করে কোরআনওয়ালা মানুষ তৈরি হবে পারা যাবে ইনশাল্লাহ নাকি কোরআন সুন্না খালি আলেম আমাদের চর্চা করেই হবে আপনাদের পড়ারও দরকার নাই জানারও দরকার নাই বোঝারও দরকার নাই এখন ব্যাপারটা কি এমন কোরআনকে শুধু আল্লাহ পাক আলেমদের জন্য পাঠিয়েছেন নাকি শুধু মুসলিমদের জন্য পাঠিয়েছেন না পুরো মানব জাতির জন্য পুরো মানব জাতির জন্য আল্লাহ কোরআন পাঠিয়েছেন ওদা করা যাবে ইনশাল্লাহ যুব সমাজ ইনশাল্লাহ আমরা কোরআন তেলাওয়াত তো শিখবোই অর্থ বুঝবো ইনশাল্লাহ রাজি এই রমজান মাসে আল কোরআন এক খতম দিবেন ইনশাল্লাহ প্রত্যেকদিন এক পারা করে তেলাওয়াত করার চেষ্টা করবেন আল্লাহ তৌফিক দান করুন আর যারা আমরা তেলাওয়াত করতে পারি আমরা চেষ্টা করব আলিফলামিম থেকে একদম মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত অর্থ সহ পড়ার জন্য পারব তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন আমিন যেটা বলছিলাম আইএমএ জাহিলিয়াতে এই প্রবলেমস গুলো ছিল আপনাকে আমি আস্তে আস্তে এখন মেরাজের দিকে নিয়ে যাচ্ছি আইএমএ জাহিলাদের প্রবলেমস কি বললাম এক নাম্বার কি ছিল ভাই শিরকের পাপ দুই নাম্বার বলেন আমার সাথে রিবা মানে সুদ তিন নাম্বার মাদক যেটা আমাদের সমাজে আছে কি নাই চার নাম্বার হচ্ছে মেয়েদের অবমাননা মেয়ে নারী জাতিকে সেখানে খুব একটা মূল্যায়ন করা হতো না আপনাদের কি মনে হয় এখন খুব মূল্যায়ন করা হয় এখন খুব মূল্যায়ন করা হয় না এখন মূল্যায়ন করা হয় ঠিকই কিন্তু তাদের দেহটাকে কিসে মূল্যায়ন করা হয় এই দেহটাকেই মূল্যায়ন করা হয় তাদের ডিগনিটি তাদের সম্মানকে মূল্যায়ন করা হচ্ছে না আমরা কত বড় ভণ্ড দেখবেন নারী অধিকারের কথা বলি কিন্তু বন্ধ করি না আমরা আমরা যদি সত্যিই তাদেরকে ভালোবেসে থাকি তারা যদি আমাদের সমাজের অংশ হয় আমাদেরই কারো মা কারো বোন কারো আত্মীয় হয়ে থাকে তাহলে আমরা কি আমাদের অর্থ দিয়ে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারতাম না কয়জন এই কাজটা করেছে কয়জন এই কাজটা করেছে বা করার হিম্মত দেখাচ্ছে ওদেরকে রেখেও দিবে তাদেরকে ভোগও করবে করে আবার ওদের অধিকারের আন্দোলনও করবে কত বড় ভণ্ড জাতি চিন্তা করবে আমরা একটু নিয়াদ করতে পারি তো আমরা আমাদের অর্থ সম্পদ থেকে আমরা প্রয়োজনে আমাদের পলিটিক্যাল পাওয়ার কাজে লাগিয়ে আমাদের এখানে যারা অনেস্ট মেম্বার চেয়ারম্যান এমপি সাহেব থাকবেন তাদের পলিটিক্যাল পাওয়ারটাকে কাজে লাগিয়ে আমরা আমাদের এলাকাগুলোর মধ্যে সমস্ত অনৈতিক কাজগুলো বন্ধ করে দিয়েছি এবং ওইকে আমরা ভালো কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করে দিব দেখবেন কোনো দিনও শেষেচ্ছায় এই পথে পা বাড়াবেন সব কোনো মেয়ের কি এই কাজ করতে ভালো লাগে আপনার মনে হয় কোনো মেয়ে চায় না যে সম্মান বিক্রি করে খেতে হবে হয়তো পেটের দায়ে বা সামাজিক অন্ধকার জগতে পা বাড়িয়ে দালালের খপ করে পড়ে বা এই যে নারী লিপসু কিছু কিছু পুরুষ মানুষের খপ করে পরে এই পথে চলে গেছে এরা যদি আমাদের আত্মীয় হতো আমাদের বংশে কেউ হতো আমাদের কারো মা কারো বোন কারো স্ত্রী হতো তাহলে কি আমরা সমাজের মুখ দেখাতে পারতাম আমরা কি পশ্চিমারা হয়ে গেলাম নাকি পশ্চিমাদের সমাজে এগুলো যায় পশ্চিমা সমাজে একটা মানুষ একটা ছেলে বিয়ের আগে পনেরো বিশটা মেয়ের সাথে জানেন এগুলো রিপোর্ট দেখেন পশ্চিমা সমাজে প্রতি ছয় মিনিটে প্রতি ছয় মিনিটে একটা করে মেয়ে ধর্ষিত হয় ফ্রি মিক্সিং ওখানে যায় বিলিয়ন ব্যবসা করে এক বছরে তারা করে দেখেন এগারোশো পঞ্চাশ বছর এই বিশ্বটাকে মুসলিমরা দেখেন না একটু থেকে নিয়ে এই মক্কা বিজয় থেকে নিয়ে প্রায় এগারোশো বারোশো বছর এই বিশ্বটাকে শাসন করেছে মুসলিমরা এই ইতিহাসগুলো মুসলিম যুবকদেরকে কারা শেখাবে কারা বলবে কে মনে করাই দেবে বিগত একশো বছরে আজকে আমাদের এই অবস্থা হয়েছে কেন হয়েছে এই যে বললাম আমরা তাউভিদ থেকে সরে আসছি শূন্য থেকে সরে আসছি আমরা এখন মাদকের পিছনে ছুটছি আমরা নামাজ ছেড়ে দিয়েছি কোরআন ছেড়ে দিয়েছি এই যে দেখেন কতজন মানুষ হাত তুললো যে কোরআন করতে পারে না অথচ সাহাবিদের যুগে মনে হয় মশাল নিয়ে একজনকে খুঁজে পাওয়া যে আমি কোরআন করতে পারে ওই যে আপনার আন্দালুস এর একটা ঘটনা আছে বাদশাহ মেয়ের বিয়ে দিবে এখন সবাইকে বলেছে যে আমি মেয়ের বিয়ে দিব ছেলে খুঁজতেছি এখন আমি চাই যে একজন হাফেজ হাফেজে কোরআন ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেব যাদের ঘরে হাফেজে কোরআন ছেলে আছে সবাই রাত্রেবেলা মশাল জ্বালাবে একটা করে মশাল জ্বালিয়ে রাখবে এখন বাচ্চা রাতের বেলা গভীর রাতে উঠেছে উঠে দেখে তার রাজ্যের প্রতিটা বাসায় মশাল জ্বলছে মানে সবাই কোরআনে হাফেজ পরের দিন শর্ত দিল যে সবাই তো কোরআনে হাফেজ এখন আমি কার সাথে আমার মেয়ের বিয়ে দিব কোরআনের মুফাসসির মুফাসির যারা তার সাথে দিব পরের দিন যখন ওই উনি টাওয়ারে উঠেছেন দেখেন যে সব ঘরে মশাল চলছে এখন সবাই কোরআনে তারপর তারপরে আরো কঠিন শর্ত দিয়েছে যে হাদিসের উপর গবেষণা কারা করেছে কারা এবার এবং হাদিস জানে কারা এবার দেখা গেছে অর্ধেক অর্ধেক আলো জ্বলতেছে পুরো দেশের অর্ধেক আলো জ্বলতেছে এইভাবে প্রায় আট দশটা ধাপে ধাপে তিনি জামাই সিলেক্ট করেছে জামাই পেতে এত কষ্ট সবাই ভালো মানুষ এর মধ্যে ভালো কথাই খুঁজে বের তো দেখেন আমরা যে ইসলাম থেকে সরে আসছি এই কারণে আজকে বিগত একশো বছরে আমাদের এই অবস্থা হয়েছে আল্লাহবাক আমাকে এবং আপনাদের সবাইকে পাঁচত নামাজি বানাই দেন দোয়া করেন নবী সুন্নতের পাবন বানিয়ে দেন পরিপূর্ণ ইসলাম পালনের তৌফিক দান করেন এবং পরিস্থিতি বুঝে ইসলামকে নিয়ে মধ্যম পন্থায় এগিয়ে যাওয়ার তৌফিক দান করে এবং শৈথিল্যতাবাদীও হবেন না চরম পন্থাও যাবেন এই দুটো পথই খারাপ এগ্রেসিভলি কিছু করে কোনো লাভ নেই আর আপোষে একটা কান্ট্রির মধ্যে রাষ্ট্রের মধ্যে আপসে মারামারি কাটাকাটি করে কোনো ফায়দা না বরং উম্মার ঐক্যটা নষ্ট হয়ে বরং সবার জন্য কামনা রাখবেন সবাইকে সবার জন্য দোয়া করবেন কারো যদি ভুল হয় সেটাকে গঠনমূলকভাবে মন থেকে মহব্বত নিয়ে ধরায় দেওয়ার চেষ্টা করতেন আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবার মধ্যে ঐক্য দান করুন বলি আমি রকম সমস্যায় জর্জরিত সমাজে চারটা আরেকটা প্রবলেম ছিল গত্রীয় হানাহানি পাঁচটা প্রবলেম হচ্ছে এক শির্ক দুই নাম্বার মাদক তিন নাম্বার সুদ চার নাম্বার মেয়েদের অবমাননা আর পাঁচ নাম্বার হচ্ছে আপনার গোত্রীয় হানাহানি মানে মারামারি কাটাকাটি করতো তারা এই প্রবলেমসগুলো কি এখনকার যুগে নাই এখনকার বিশ্বে নাই আচ্ছা এরকম একটা সমাজে আমাদের নবীকে আল্লাহ নবী করে পাঠালেন বলে সুফারণ এখন ওই সমাজে থেকেও কি নবীজি পাপের সাথে যুক্ত হয়েছিলেন তিনি এই রকম পাপে নিমজ্জিত সমাজে থেকেও কোনো পাপের সাথে যুক্ত হন নাই এবার নবী সাল আলী হাসাল্লাম প্রথম প্রাপ্ত হলেন সুরা আলাকের প্রথম পাঁচটা আয়াত আল্লাহ পাক বলছেন এ করা বিস্মি রব্বি কেলা করুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন নবীজি ওহি প্রাপ্ত হয়ে বাসায় ফিরে আসলেন বাসায় এসে খাদিজা রবি আল্লাহ আনহাকে বললেন এই ঘটনা ঘটেছে গুহার মধ্যে ফেরেস্তা একজন এসেছিলেন আমাকে জোরে চিপে ধরেছেন ছেড়ে দিয়েছেন ছেড়ে বলেছেন আপনি পড়ুন আমি বলেছি মা আবি করি আমি তো পড়তে জানি না আবার চিপে ধরেছে আবার ছেড়ে দিয়েছে বলছে পড়ুন নবীজি বলছেন মা নাবি করি আমি তো পড়তে জানি না আমাদের নবীজি কিন্তু পড়তে জানতেন না আবারও বলছেন করুন নবীজি বলছেন মা নাবি করি আমি তো পড়তে জানি না চতুর্থবার তিনি বলছেন বিস্মির রব্বিকে হলাক হলাক আলী হোসেন আলাক এ করা রব্বুকে একরম الذي علم بالقلم علم الانسان ما لم يعلم এবার খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনি মুসলিম হয়েছিল তার চাচাত ভাই ওয়ারাকা বিন নাফেলের কাছে নিয়ে গেছেন তিনি বলেছেন যে হ্যাঁ তোমার কাছে যে এসেছিল তার নাম নামুস মানে জিবরাইল আলাইহিস সালাম তুমি নবুয়ত পেয়েছো এখন তোমার এলাকার মানুষ তোমাকে বের করে দিবে নবীজি বলেন আমার এলাকার মানুষ আমাকে বের করে দিবে আওয়া মুখরিজিয়া আওয়া মুখরিজিয়াহুম তারা কি আমাকে বের করে দিবে তখন নবীজিকে বলা হচ্ছে হ্যাঁ এর আগে যার কাছে এই ওহি এসেছে তাকেই তার কম বের করে দিয়েছে নবীজি দাওয়াতী কাজ করতে থাকলেন প্রথম তিন বছর গোপন দাওয়াত কয় বছর প্রথম তিন বছর গোপনে দাওয়াত এই তিন বছরে তৈরি হয়েছে আবু বকর সিদ্দিক আপনার উসমান বিন আফান আব্দুর রহমান বিন আউফ তাল্লা বিন ওবায়দুল্লাহ জুবাই বিন আওয়াম হ্যাঁ এই যে জাইদিন হারসা বেলাল বেলাল হাবাসি এরকম সাহেব আবদুল্লাহ বিন মাসুদ জাফর ইবনে আবি তালেব আলী ইবনে আবি তালেব এমন প্রায় চল্লিশ থেকে আশি জন সাহাবি ইসলাম কবুল করেছেন বলেন আলহামদুলিল্লাহ এরপর চতুর্থ বছর থেকে প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু হলো যখনই প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু হলো তখনই নবী সাল আলী ওয়াসাল্লামের প্রতি জুলুম নির্যাতন চাপিয়ে দেয়া। শারীরিক নির্যাতন মানসিক নির্যাতন অর্থনৈতিকভাবে বয়কট করা হ্যাঁ তারপরে কখনো কখনো এই যে মাথার উপরে উটের নাড়িভুড়ি চাপিয়ে দেওয়া হয়েছে কখনো তাকে আঘাত করা হয়েছে কখনো কি করা হয়েছে মানে সোশ্যালি বয়কট করা হয়েছে কখনো তাকে গালি গালাজ করা হয়েছে আমি দেখেছি তাকে ইন টোটাল প্রায় থেকে গালি খেতে হয়েছে আমাদের নবীজিকে যার সামনেও কোনো গোনা নাই পিছনেও কোনো গোনা নাই এই ব্যক্তিকে জীবনে প্রায় পনেরো থেকে ষোলোটা গালি খেতে হয়েছে মানুষ তাকে বলেছে ক্যাদ মিথ্যাবাদী মহামিথ্যাবাদী সাহের জাদুকর একুল জামা ঐক্য বিনষ্টকারী হ্যাঁ মাজনুন পাগল জিনগ্রস্ত ইত্যাদি মানুষটাকে এসব কথা বলেছে আমাদের নবীজিকে মানুষ এই কথা বলেছে এখন আমাদের সমাজে একটা প্রচলন ঘটেছে সে খারাপ না হলে কি মানুষ এমনি এমনি খারাপ বলে এরকম আছে না খারাপ না হলে কি এমনি জুলুম আসে এরকম বিশ্বাস আমাদের মধ্যে আছে আমাদের নবীজিকে হকের উপর থাকার পরেও জীবনে প্রায় পনেরো থেকে ষোলোটা গালি খেতে আছে তারপরে আমি স্টাডি করে দেখেছি তাকে জীবনে প্রায় 14 থেকে 15 বার মানুষ হত্যা করার চেষ্টা করেছে কতবার 14 থেকে 15 বার এমন কি মক্কা বিজয়ের দিন যখন তিনি কাবা ঘর অফ করছিলেন ওই সময় একজন ব্যক্তি ভিতরে ছুরি নিয়ে এসে তাকে মারার চেষ্টা করেছিল কি বলবেন এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ভদ্র কোন মানুষ আছে নম্র হিতাকাঙ্গী কোন মানুষ আছে উত্তম চরিত্র কেউ আছে তাহলে তার জীবনে এমন কেন হয় উত্তর যখন আপনি পরিপূর্ণ হকের উপর থাকবেন তখন আপনাকে চতুর্দিক থেকে বাধা পেতে হবে আপনার পরিবার থেকে বাধা আসবে আপনার বন্ধু মহল থেকে বাধা আসবে আপনার কোনো কোনো সময় দেখা যাবে স্ত্রী শত্রু হয়ে যাচ্ছে সন্তান শত্রু হয়ে যাচ্ছে হ্যাঁ সমাজে আপনি চলতে যাচ্ছেন সমাজের মানুষ আপনাকে সেভাবে গ্রহণ করছে না আপনি আন্তসোশাল হয়ে যাচ্ছেন অনেক সমস্যা হতে পারে তবে এরপরেও তো হক ছেড়ে দেওয়া যাবে আল্লাবাক সবাইকে হকের উপর থাকবে তহফিদার এখন এইভাবে চলতে চলতে এক পর্যায়ে নির্যাতনের মাত্রা এত বেশি হলো সাহাবিরা নবীর কাছে এসে বলছেন ইয়ারসল্লাহ তাদের প্রতি বদয়া করেন বদোয়া করেন যাতে আল্লাহ তাদেরকে ধ্বংস করবে তখন নবীজি বলছেন দেখো তোমরা খুব তাড়াহুড়া করছো আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি আল্লাহ পাক এই দিন ইসলামকে মশরেখ নাগরে পর্যন্ত পৌঁছে দিবেন এমনকি একটা কাঁচা ঘর একটা পাকা ঘর বাদ থাকবে না যেখানে আল্লাহ পাকিমা ঢুকিয়ে দিবেন কিন্তু তোমরা খুব তাড়াহুড়া করছো তখন তিনি সাহাবিদেরকে বললেন তোমরা আবি হিজরত করো কোন জায়গা ভাই আবি কোন দিকে এখন এই যে ইথিওপিয়া নাম শুনে ইথিওপিয়া ইরিথ্রিয়া নাম শুনেছেন এই জায়গার ছিল আগে আবিসিনিয়া সেখানে একজন বাচ্চা ছিলেন তার নাম বাদশাহ নাজাসি কি নাম বাদশাহ নাজাসি এবং তিনি কিন্তু খ্রিস্টান ছিলেন তিনি একজন সৎ খ্রিস্টান ছিলেন নবীজি নিজে বলেছেন যে বাচ্চা নাজাসির দরবারে তোমরা যাও সেখানে কোনো মানুষ জুলুমের শিকার হয় না নবী স্টেটমেন্ট দিচ্ছেন তার এমনকি এই ব্যক্তি যখন মারা গেছেন তখন আমাদের নবী তার গায়েবানা বানা জানাজান নামাজও পড়িয়েছেন চিন্তা করতে পারেন ওইখানে জাফর রবি আল্লাহ সাহাবীদেরকে নিয়ে হিজরত করেছেন এবং তারা সেখানে থাকতে লাগলেন তাদের কোনো ক্ষতি হয়নি এরপর নবী সাল্লাম তায়েফে গিয়েছেন কোথায় তায়েফ তাইফে তিনজন বড় বড় গোত্র নেতা ছিল কয়জন ভাই এলো শিখে নেন ক্লাসের মতো এক একজনের নাম ছিল আবদিয়ালাইল কি নাম আবদিয়ালাইল একজন আবদ মাসউদ আর আরেকজনের নাম হচ্ছে হাবিব বিন আমর এই তিনজন বড় বড় গোত্র নেতা ছিল থাকে না কমিটির নেতা বড় বড় এরকম তিনটা নেতা এরা যদি ইসলাম قبول করত তাহলে তায়েববাসী সবার সাপোর্ট নবীজি পেতেন